আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr. Rezbaul Hasan. আজকে আমি চেম্বারে বসে আছি। একটা ছোট্ট বাচ্চার একটা ডিজিজ নিয়ে আজকে কথা বলবো। বাচ্চাদের বেশি হয়, বড়দেরও হয়, অ্যাডাল্টদেরও হয়। যাই হোক, আমি কম্পিউটারে ব্যাঙের ছবি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি রোগটা এই এই ব্যাঙের সাথে একটু রিলেটেড আছে, এই জন্য। আচ্ছা, এই যে স্ক্রিনে একটা সমস্যা দেখতে পাচ্ছেন, এটা হলো কনুইতে বেশি হয়, কনুইতে বা এল কি বলে এটাকে, এলবো জয়েন্টের পিছনে বিপরীতে এটা বেশি হয়, এলবো জয়েন্টের বাইরে। আচ্ছা, এটা এটা কি হয়, এখানে হলো টোড লাইক স্কিন হয়, মানে স্কিনটাই দেখেন ব্যাঙের ব্যাঙের এই যে আমাদের যদি কোনো ব্যাঙ দেখি, কোনো ব্যাঙের গায়ে দেখবেন যে এরকম স্মল টিনি বাম্প হয়ে হয়ে আসে, স্মল টিনি বাম্পগুলো দেখা যাচ্ছে। এগুলো হয়, এগুলো মানুষের শরীরেও হয়, অ্যাডাল্টেও হয়, আবার এটা বাচ্চাদের বেশি হয়। আচ্ছা, এটা তাহলে কেন হয়? এটা এটাকে বলি আমরা, এটা রোগটার নাম হচ্ছে Phrynoderma, নাম হচ্ছে Phrynoderma. Phrynoderma, ফ্রাইনো অর্থ হচ্ছে টোড, টোড, আর ডার্মা হচ্ছে স্কিন, টোড লাইক স্কিন বা খসখসে স্কিন বা এরকম হয় আর কি। তো এটা হওয়ার কারণটা হলো, এটা অ্যাকচুয়ালি এটা যে কারণে হয় সেটা হচ্ছে আপনার কিছু ভিটামিনের অভাবে হয়। যেমন ধরেন vitamin A deficiency, vitamin B complex এবং ভিটামিন ই এর অভাবে হয়। তো বাচ্চাদেরকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত যেন তারা ভিটামিন এ, ই, ডি, এই এ, ই, তারপরে বি কমপ্লেক্স এগুলো যেন রেগুলার পায়। তো ভিটামিন বি কমপ্লেক্সটা অ্যাকচুয়ালি এভরিডেই দরকার, প্রত্যেক দিন দরকার। কেননা ভিটামিন বি কমপ্লেক্স হলো ওয়াটার সলুবল ভিটামিন, এটা হলো প্রতিদিনই প্রয়োজন হয় এবং প্রতিদিনই এটা শরীর থেকে বের হয়ে যায়। এই জন্য ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি আমরা জানি যে ওয়াটার সলুবল ভিটামিন হওয়ার কারণে এগুলো এভরিডে প্রয়োজন হয়, কেমন? আর এটা চিকিৎসার জন্য এটাতে ইচিং থাকে, চুলকানি থাকে, এক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন দিই। আর এটা চিকিৎসা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড জাতীয় ক্রিমগুলো দেওয়া যায়। এছাড়া vitamin A supplement, E and B complex supplement বা মাল্টিভিটামিন দিয়েও ট্রিটমেন্ট করা হয়, দীর্ঘদিন ট্রিটমেন্ট করতে হয়। এছাড়াও খাওয়া দাওয়ার ব্যাপারে ভিটামিন এ, ই এবং বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবারগুলো আমরা বেশি করে খাওয়াতে বলি। এটা বড়দেরও হয়, ভয়ের কিছু নাই। এরকম সমস্যা দেখা দিলে আপনাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং এবং যে সরকারিভাবে যে ক্যাপসুলগুলো খাওয়ানো হয়, ভিটামিন এ ক্যাপসুলগুলো, এগুলো যেন ঠিকমতো পায়, এদিকে খেয়াল রাখা উচিত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।